তোমাদের মতো কিছু মানুষের জন্য না মাথাটা রাত্রেবেলায় গরম হয়ে গেল। রাত্রি 11:45 বাজছে, জোরে জোরে কথাও বলতে পারছি না, সবাই ঘুমিয়ে পড়েছে, চিৎকার করলে অসুবিধা আছে। আর ওইদিকে আমার বর লুডো খেলছে। তো যাই হোক, সবাই তো বাড়িতে ঘুমিয়ে পড়েছে, বয়স্ক লোক টোক, মাথাটা ফুল তেতে গেছে। মানে কি বলবো, আর একটু যদি আগে হতো তোমাদেরকে ধুইয়ে দিতাম। এরকম কমেন্ট অনেকেই করছো। একটা কথা বলি এই মিলিকে নিয়ে, মানে মিলি চ্যাটার্জিকে নিয়ে, মানে আমাদের মিলি বোনকে নিয়ে কথাটা যখন উঠেছে, এ দেখো এত ঠান্ডা লাগছে, বিছানায় চলে গেছিলাম, এই দেখো সোয়েটার মোটার সব খুলে দিয়েছি, চাদরটা গায়ে দিয়ে আবার এলাম। মিলিকে নিয়ে যে কথাটা, ছোট্ট করে ভিডিওটা করব বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না, কেউ আগের কথাটা শুনে ভুল বুঝবে বা কেউ পরের কথাটা শুনে ভুল বুঝবে বা মধ্যের কথাটা কেউ শুনলেই না, এরকমই হতে পারে। তাই পুরোটাই দেখো, ছোট্ট করেই করব। মিলিকে নিয়ে, মিলি আমাদেরকে নিয়ে ঠুকে ঠুকে কথা বলছে, তোমরা কিছু বলছো না, তোমরা কিছু বলো, তোমরা কেন শুনবে? আবার সেই মানুষগুলোই আবার ওখানে যে উস্কাচ্ছে, মানে এরা না উস্কাতে আসে, মানে মিলি বোনের কথা বলছে, আমাদের মিলি চ্যাটার্জির কথা, হ্যাঁ তোমাদেরকে ঠুকে ঠুকে কথা বলছে। আবার কেউ বলছে সাহস নেই, মিলিকে ভয় পায়, আমরা নাকি মিলিকে ভয় পাই, এরকম বাজে কথা বলো কেন? হ্যাঁ, মিলি আমাদেরকে কি বলছে না বলছে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদেরকে তো চুলকাতে বলিনি, তোমরা কেন চুলকাচ্ছ? একটা কথা হলো, চুলকাচ্ছ কিসের জন্য? আমি মিলি বোনকে কিছু বলি কি না বলি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা কি তোমাদের এখানে না ঢুকলেই ভালো হয়? তোমাদের এই মধ্যেখানে তোমরাই না ঝগড়ার অশান্তি সৃষ্টি করো, আজকে বুঝতে পারছি। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছো ঝগড়ার সৃষ্টি করো, এরকম করে তাতাও কেন মানুষকে? আমি নাকি মিলিকে ভয় পাচ্ছি, হ্যাঁ মিলিকে আমি ভয় পাচ্ছি, মিলি আমাকে এত কথা বলছে, আমাদেরকে, আমরা মিলিকে বলার সাহস রাখছি না, মিলি ঠিক করছে। আবার কেউ বলছো মিলিকে তুমি কেন কিছু বলছো না, তার মানে কি তোমরা সেটিংয়ে আছো? তার মানে কি তোমরা নিজেরা ইচ্ছা করে এটা করছো? ক্লিয়ার করে দিই একটা কথা। ফার্স্ট কথা, মিলির কন্টেন্ট কাকে নিয়ে মিলিকে করবে সেটা মিলির ব্যক্তিগত ব্যাপার, আর আমি কাকে কন্টেন্ট করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তাই বলে তো নিজেদেরকে মানে নিজেরা নিজেরা অশান্তি করে তো কোনো লাভ নেই, চুলোচুলি করে লাভ নেই। এটা আমি আগে করতাম, আগের সময় আমি নেই, এই জিনিসটা আমি শিখেছি। যাকে কন্টেন্ট বানাবো তাকেই বলবো, তার মাঝখানে কে আমাকে কি বলছে সেটা নিয়ে আমি মাথা ঘামাবো না। সেটা নিয়ে যদি মাথা ঘামাই তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাথা ঠিক থাকবে না, উল্টোপাল্টা ভুলভাল করে বসবে, যেটা আমি আগে করতাম। হ্যাঁ, আমি স্বীকার করছি, যেটা আগে আমাকে কেউ কিছু বললে আমি উত্তর দিতাম, বাট আমি দিই না এখন, কারণ সে তো আমার কন্টেন্ট নয়, তার কন্টেন্ট তার কাছে। আমি যাকে দেখতে পারি না, সাপোজ একটা কথা বলছি, আমি যাকে দেখতে পারি না তার তো তাকে ভালো লাগতেই পারে, অবশ্যই লাগতে পারে, মিলির ভালো লাগতে পারে। এই যে পাঠার কথা বলছি, পাঠাকে আমি দেখতে পারি না, কিন্তু মিলি তো পাঠাকে ভাই ভাই বলে, তাই বলে তো আমি মিলিকে বলতে পারি না এই কথাটা, বাজে কথা তো বলতে পারি না। আমিও খারাপ বলছি, তুইও খারাপ বল, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কাকে কি কন্টেন্ট করবে সেটা ব্যক্তিগত ব্যাপার। এই তো সঞ্জয় দা, এই যে দীপকে নিয়ে যেটা করছে, তাই বলে কি আমি এখন সঞ্জয়দার পেছনে লেগে যাব? না, যার যার কন্টেন্ট তার তার কাছে, কিন্তু দিনের শেষে আমরা মানুষ, আমরা এই যে দলটা, আমরা ঠিক আছি, দিনের শেষে আমরা সবাই ঠিক আছি। সেটা তোমাদের ভুল হচ্ছে বুঝতে, বলে দিলাম, ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? বুঝতে তোমাদের ভুল হচ্ছে। মিলি কার হয়ে কাকে ঠুকবে না ঠুকবে সেটা মিলির ব্যক্তিগত ব্যাপার, মিলিকে আমি বলতে যাব না। আর একটা কথা, মিলি তোমাদেরকে ঠুকে ভিউজ তুলে নিচ্ছে, একটা কথা বলবো, এই কথাটা বলতে খারাপ লাগছে তাও আমি বলছি। দেখো মিলি আমার বোন, মিলি যদি আমাকে ঠুকে ভিউজ তোলে সেটা বেশ করছে, মিলি যদি আমাকে ঠুকে দুটো টাকা ইনকাম করছে সেটা বেশ করছে, তোমাদের তাতে কি হচ্ছে? তোমাদের জ্বালা কোথায় হচ্ছে? মিলি যদি আমাকে ঠুকে বা আমাদেরকে ঠুকে যদি ভিউজ তোলে তো 100 বার ঠিক কাজ করছে। আশা করি বুঝতে পারছো, যেখানে ভিউজ আছে মানুষ মানে ক্রিয়েটারদের সেখানে অধিকার আছে বলার। আশা করি বুঝতে পারছো, যেখানে ভিউজ আছে সেখানে বলার অধিকার ক্রিয়েটারদের আছে, যেখানে টাকা ইনকাম হবে সেখানে বলার অধিকার আছে, তাতে আমি হোক আর যেই হোক। মিলি মিলির মতো কাজ করছে, আমি আমার মতো কাজ করব। আমি মিলিকে ভয় পেয়ে উত্তর দিচ্ছি না, সেটা বড় কথা নয়, সেটা তোমাদের ভুল হচ্ছে। এত রাতে বলতে বাধ্য হলাম এই কথাগুলো তোমাদের জন্য না, ক্রিয়েটারে ক্রিয়েটারে অশান্তি হয়। আমি সেটা মাথায় ভালো করে ঢুকিয়ে নিয়েছি। একটা জিনিস কি বলতো, যে আমার কন্টেন্ট আমি তাকেই বলবো, আশেপাশে যে যা বলুক আমি দেখেও না দেখার ভান করব, দেখবো না, এটা আমি জানি। আর সে যদি বলে তো বলুক, তার কন্টেন্ট তার কাছে, আমার কন্টেন্ট আমার কাছে। আমাকে কেউ যদি কন্টেন্ট বানায়, এই যে কত জনা কন্টেন্ট বানাচ্ছে যেগুলো কি বলবো চ্যানেল উড়ে গেছিলো, যাদেরকে মানে আমি আর ধরিতি কমিউনিটি তুলে তুলে 3500 ঘন্টা ওয়াচ টাইম তুলে দিলাম, তারপরে গুতোপার পাচারতে গেল, সেগুলোও তো আমাদেরকে বলছে, তো তাদেরকে কি উত্তর দিচ্ছি? দিচ্ছি। আর সেখানে তো মিলি বোন, মানে মিলিকে আমরা বোন হিসাবেই দেখি। মিলি যদি আমাদেরকে কিছু বলে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আর মিলির ব্যক্তিগত ব্যাপার, তোমরা এখানে ঢুকো না, তোমরা ভিডিও দেখার দেখো, মানুষের মধ্যে ঝগড়া লাগিও না, বুঝেছো? ঝগড়া লাগানোটা বন্ধ করো, কারণ এগুলো না ভুল হচ্ছে, এগুলো খুব ভুল। আজকে মিলি দেখো, আজকে মিলি যাকে দেখতে পাচ্ছে না তাকে যে আমাকেও দেখতে পারতে হবে না সেটা কোনো মানে নাই। মিলি তাকে দেখতে পাচ্ছে না, আমি তাকে দেখতেই পারি, বা আমি যাকে দেখতে পাচ্ছি মিলিকেও যে তাকে দেখতে হবে তার কোনো মানে নেই, মিলি নাও দেখতে পারে তাকে। কন্টেন্ট টু বাই কন্টেন্ট, তাই বলে নিজেদের মধ্যে তো চুলোচুলি করবো না, নিজেদের মধ্যে তো অশান্তি করবো না, বুঝতে পারো না? বুঝতে কি তোমরা কিচ্ছু পারো না? অশান্তি লাগাও কেন? একটা কথা ক্লিয়ার হয়ে গেল, মিলি কাকে কি কন্টেন্ট করবে সেটা মিলির ব্যক্তিগত ব্যাপার। মিলি যদি আমাকে কন্টেন্ট করে, মিলি যদি আমাকে কিছু বলে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি মিলিকে কি বলবো না বলবো সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার।
আর মিলি আমাকে কন্টেন্ট করে যদি ভিডিও করে সেটাও মিলির ব্যক্তিগত ব্যাপার, এখানে তোমরা ঢুকো না, তোমরা বুঝবে না, বুঝেছো? এখানে কোনো গট আপ কেস টেস নয়, তোমরা বলছো না গট আপ না, এই জিনিসটা আমার খুব মাথা গরম হয়ে যায় বলে বলতে এলাম। কমেন্টের পর কমেন্ট, দেখো তোমাদের কমেন্ট আমি রাখতে চাই না, কারণ তোমরা অশান্তি লাগাও। আর এটাকে করছে আমি ভালো করে জানি, এই কমেন্টগুলো অ্যাকচুয়ালি একটাই মানুষ করছে, সেটা আমি আগেও বলেছি এখনও বললাম, একটাই মানুষ করছে। আগে যার নাম নিয়েছে এখন আর তার নাম নিয়ে প্রায়োরিটি দিতে চাই না, সে অনেকগুলো আইডি খুলেছে। হ্যাঁ, নিজেদের মধ্যে মানে মিলির মধ্যে আমাদের মধ্যে অশান্তি লাগাবার জন্য এই কমেন্টগুলো করছে। তাকে যদি ব্লকও করে দেওয়া হচ্ছে, সে আবার আর একটা আইডি নিয়ে আসছে। আমি সবটা বুঝি, তাই বুঝে গেছি। তাই মিলিকে আমি কিছু বলবো না, আমি মিলিকে ভয় পেয়ে নয় যে তোমরা বলছো মিলিকে ভয় পেয়েছি, মিলিকে ভয় পেয়ে বলছি না, একদম নয়। মিলি হলো আমার বোন, আর মিলি আমাকে দিদি বলে ডাকে, ঠিক আছে? ব্যাস এখানেই হয়ে গেল। মিলি কাকে কন্টেন্ট করবে বা আমি কাকে কন্টেন্ট করব সেটা কারোর বলার রাইট নেই। তাই বলে যে আমাদেরকে অশান্তি করতে হবে সেটাও কিন্তু কোনো রাইট নেই। আশা করি বুঝতে পারছো। তোকে বলছি, যে আইডিগুলো নিয়ে এসে চুলকাচ্ছিস, অশান্তির সৃষ্টি করতে চাইছিস, তাকে বলছি। হ্যাঁ, কিছুদিন আগে এটাও সঞ্জয়দার নামেও এসে বলেছিলিস যে হ্যাঁ তোমাকেই বলেছে কথাটা, বাট আমি সঞ্জয়দার ভিডিও পাই টু পাই দেখি। আর যদি সঞ্জয়দা বলেও থাকে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তুই সেখানেও আগুন লাগাতে এসেছিলিস, বাট আমি সেটা সেদিন কিচ্ছু বলিনি, আজকে বললাম, বুঝেছিস? কিছু পাবলিক আছে, সেই পাবলিকগুলোকে আমি ভালো করে চিনি, কার কোনটা আইডি। এটা আমার মাথাতে না, মাথাতে খুব ঢুকে যায়, মাইন্ডটা না খুব, আশা করি বুঝতে পারছিস তো। চল, তোদের মতো তোরা চুলকা, আজকে ক্লিয়ার করে দিলাম। মিলি হাজারবার আমাকে নিয়ে অন্য কাউকে নিয়ে ভিউজ তুলতে পারে, আমারও রাইট আছে, যাকে খুশি নিয়ে আমি ভিউজ তুলতে পারি। এখানে ভাই আমরা ক্রিয়েটার, আমি বলবো না যে আমার ভিউজের দরকার নেই, ডলারের দরকার নেই, সবার দরকার আছে। হ্যাঁ, আমারও ভিউজের দরকার আছে, সবাই এখানে ভিউজের জন্যই এসেছে, কেউ এমনি এমনি চ্যানেলটা খোলেনি বা এমনি এমনি কেউ ভিডিও করে না। আশা করি বুঝতে পারছো, রাইট কথাটা রাইট বলেছি। ভিউজ সবার দরকার আছে, হ্যাঁ, তাতে যদি কেউ ভিউজ তোলে তুলতে পারে, তাই বলে নিজেরা নিজেরা চুলোচুলি করবো না। রাইট কথাটা বলেছি বন্ধুরা, যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে জানাও। তো চলো, এত রাতে ভিডিওটা ছোট্ট করে করব বলে ভিডিওটা 8 মিনিট হয়ে গেল, আমি ডাইরেক্টই ছাড়বো, কেননা আরও কিছু আমি স্ক্রিনে দিতাম, আমার এডিট করার টাইম নেই, তোমরাও দেখলে মাথাটা গরম হয়ে যেতে। তো যাই হোক, এদেরকে এসব পাত্তা দিলে না হবে না, তখন কি বলতো, যেটা কন্টেন্ট ফোকাস, সেই ফোকাসের দিক থেকে সরে যাব, মানে সবাই, মিলি হোক আমি হোক, এখানে সবাই সবাই, ঠিক আছে? তো সেটা করলে হবে না, কন্টেন্টের দিকে মাথা দিতে হবে, মন দিতে হবে। তাই নিজেদের মধ্যে চুলোচুলি করে চুলকে কোনো লাভ নেই। তাতে যদি ও আমাকে বলে বলবে ভিডিওর সঙ্গে, পার্সোনালি কি শত্রুতা আমার, পার্সোনালি কি মিলির সাথে আমার শত্রুতা নয় তো?
আমরা দিনের শেষে সব এক, এটুকু হালকা বলে দিলাম। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো করে ঘুমাও, শান্তি করে ঘুমাও। ক্লিয়ার হলো? মিলিকে ভয় পায় না, আমি নাকি মিলির নামটা নিতেও ভয় পাই। এই তো 100 বার মিলি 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 বললাম। মিলি আমার বোন, আমি যদি মিলির নামটা নিই তো কি হয়েছে? বোনের নাম নেবো, আমি ভয় পাই না। আমি বলতে চাই না। কেন বলতে চাই না? ও ওর কন্টেন্ট করছে, আমি আমার কন্টেন্ট করছি, তাই মাঝখানে এখানে বলে উল্টোপাল্টা কেন বলবো? তোমরা কিছু কিছু পাবলিক, কিছু পাবলিক না, ওই একটা ব্যক্তি, আমি তাকে চিনি ভালো করে, আইডিগুলো তো তাকে চিনি, তাই না? যখনই বলে দিই কমেন্টে এটা তোর আইডি, তখনই কমেন্টটা ডিলিট করিস কেন রে? ডিলিট করে দিস কেন? যাতে পাবলিক আর দেখতে না পায়। টুরুলা যত সব। তো চলো, অনেক রাত হয়েছে, আমি এবার শোবো, কারণ সকালবেলায় আমার আবার টিফিন বানানো আছে, অনেক কাজ আছে, কাজ এগিয়ে রাখলাম, অনেক কাজ পড়ে আছে, যেহেতু কাল থেকে ছেলেদের স্কুল চালু হয়ে গেল, আমিও ব্যস্ত মানুষ, কি করব বলো? তো শুয়ে পড়বো। তাও এই রাতে আমার ভিডিওটা করার এক ফোঁটা এনার্জি ছিল না, কিন্তু কিছু কারণে মাথাটা গরম হয়ে গেল, তাই বলতে এলাম। আর মিলির নাম আমি আবারও নিলাম। আর একটা কথা, তোমাদের কোথাও ভুল হচ্ছে, আমি যদি মিলিকে ভয়ই পাই, আমার একটা 1 জানুয়ারিতে ভিডিও দিয়েছিলাম, ওখানে দেখবে মিলির ফটো আছে থাম্বনেলে প্লাস ভেতরে, ঠিক আছে? আমাদের এই যে টিমটা, মানে আমাদের যে ভালোবাসার মানুষটাকে আমি ওইখানে ফ্রেমের মধ্যে এক ফ্রেমে দিয়েছি, তোমরা মনে হয় দেখোনি। না না, তোমরা নয়, তুই মনে হয় দেখিসনি, তাই না? কমেন্টটা করেছিস, তোকে বললাম। তুই ওরকম করে চুলকা, চুলকাতে থাক, তোর সব তো রাজ খুলবো এবার আমরা। টাটা।